শাক রান্না হবে।
এটা তোমার বাগানে?
হ্যাঁ, আমার বাগানে। দেখেছো? দেখো। বন্ধুরা, শুভ সকাল। আজকের রান্নাঘরে আবার চলে এসেছি। আজকে আমি রান্না করব আমার গাছের, আমার টবে পুঁই শাক হয়েছে, সেই পুঁই শাক রান্না করব। সেটা তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য দেখাবো। এই দেখো, পুঁই শাকের পাতা কেটে নিয়েছি, পুঁই শাকের ডাঁটা বেশি মোটা হয়নি, অল্প অল্প। আর এখানে মাথা ভেজে নিয়েছি আর বড়ি ভেজে নিয়েছি। হ্যাঁ, তা তেল দিয়েছি, সম্বারটা দিয়ে নেই। এখানে আলু, পটল আর কুমড়ো আছে, দিয়ে দিলাম। একটু ভাজতে থাকি। তার আগে সকালের জল খাবার হয়ে গেছে। আজকের জল খাবারে ছিল আমাদের চাউমিন। এই দেখো চাউমিন, ঘরোয়া চাউমিন। আমার মেয়েরা খুব ভালোবাসতো এটা খেতে। ওদের স্কুলে টিফিন করে দিলে ওরাও একবারে সোনামুখ করে খেয়ে নিত। তারপরে হয়ে গেছে কাতলা মাছের ঝাল, দেখো, দেখেছো? এবার আস্তে আস্তে আজকে ভাইফোঁটা। তা তোমাদের ভাইফোঁটা কেমন যাচ্ছে? আজকে তো এবার আমার ভাইফোঁটা নেই, আমি ভাইফোঁটা দিতে পারবো না। ওই ভাই খাবে তো, তার জন্য একটু দু তিন পদ রান্না করছি। তা তোমরা দেখতে থাকো। সব কি হয়ে গেছে, এবার মাথাগুলো দিয়ে দিচ্ছি। বড়িটা পরে দেবো। মাথাগুলো সব ভাঙিনি,
ভেঙে দিলে গুঁড়ো হয়ে যাবে।
ভেঙে দিলে আবার কাটা পড়ে তো, তাহলে খুব অসুবিধা। কুমড়োগুলো একটু পরে দেবো। একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর দেবো একটু সর্ষে বাটা। এই দিয়ে আজকে পুঁই শাকটা রান্না করব। এবার পাতাগুলো দিয়ে দেবো। এটাও আনন্দ লাগে বলো, নিজের গাছের টবের মধ্যে বসিয়েছি, টবের মধ্যে বসানোতে দেখি খুব সুন্দর হয়েছে। মেয়েরা আসবে বলে কাটিনি এতদিন। তা তোমরা দেখতে থাকো।
দেখো নাড়াচাড়া করো।
এটা নাড়িয়ে চাড়িয়ে আমি একটু জল দিয়ে ঢেকে দেবো।
না,
দেখো বন্ধুরা, আমার পুঁই শাক রান্না হয়ে গেছে, আমার টবের পুঁই শাক। হ্যাঁ, তার কি বলবো, কিছু তো বলার নেই। সবাই এরকম করেই রান্না করতে জানে। শুধু আমার টবের গাছ বলে আমি তোমাদেরকে আজকে পুঁই শাকটা দেখালাম। তাহলে তোমরা আমাকে কমেন্টস করবে, আমাকে
লাইক করবে, শেয়ার করবে।
সব কথা লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তাহলে এরপরে রান্নাটা তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।